ঝাড়খণ্ড রাজ্যের একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন হলো ghatshila, আর এই ঘাটশিলাকে কেন্দ্র করে গড়ে উঠেছে প্রচুর ট্যুরিস্ট স্পট। দু রাত্রি তিন দিন বা এক রাত্রি দুদিন এই জায়গাটি ঘোরার জন্য আদর্শ। প্রতি বছর বহু মানুষ এই জায়গাটিতে ঘুরতে আসেন, আর ঘুরতে আসার আগে মাথায় আসে থাকবো কোথায়। তাই আপনাদের জন্য আমি লো থেকে হাই বাজেটের টপ টুয়েলভ হোটেলের সন্ধান দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। প্রথমে যে হোটেলটি রয়েছে সেটি হলো হোটেল স্নেহলতা। এর number nine two three four double two three nine seven two. এটির address station road Ghatshila. Station থেকে এর দূরত্ব একশো দশ মিটার। এখানকার রুম স্টার্ট সাতশো টাকা থেকে। দু নম্বরে যে হোটেলটি রয়েছে সেটি হলো হোটেল বিভূতি বিহার। এর number nine zero nine double seven double two six double zero. এর address near S D O court Ghatshila. Station থেকে এর দূরত্ব চার কিলোমিটার। এখানকার রুম স্টার্ট হাজার টাকা থেকে। তিন নম্বরে রয়েছে হোটেল আকাশদ্বীপ। এর number nine five seven double zero five eight nine six nine. আরও একটি নাম্বার আছে, দেখে নেবেন। এর address station road Ghatshila. Station থেকে এর দূরত্ব তিনশো মিটার। এখানকার রুম স্টার্ট হাজার টাকা থেকে। চার নম্বরে যে হোটেলটি রয়েছে সেটি হলো হোটেল জয়মা সন্তোষী। এর number seven nine four seven two double nine seven two eight. আরও একটি নাম্বার আছে, দেখে নেবেন। এর address Raj state Ghatshila. Station থেকে এর দূরত্ব দু কিলোমিটার। এটি সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত। এখানকার রুম স্টার্ট হাজার টাকা থেকে। নেক্সট হোটেল হলো অধিকারী লজ। এর number nine zero nine seven zero seven five two nine two. Address Phuldungri Ghatshila. Station থেকে দূরত্ব ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার। এখানকার রুম স্টার্ট হাজার টাকা থেকে। নেক্সট হোটেল হলো হোটেল আরায়না। এখানকার number zero one two four six two zero one six one seven. এটি একটি ওয়ো হোটেল, তাই এখানকার কাস্টমার কেয়ারে ফোন করেই আপনাকে হোটেল বুক করতে লাগবে। এটি স্টেশন থেকে দূরত্ব মাত্র পাঁচশো মিটার। এখানকার রুম স্টার্ট বারোশো টাকা থেকে। নেক্সট হোটেল হলো হোটেল সুহাসিতা রিসর্ট। এর number nine double seven one eight three one eight double seven. এর address B P Pine Road near Ghatshila children park. এটি স্টেশন থেকে দূরত্ব ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার। এখানকার রুম স্টার্ট বারোশো টাকা থেকে। নেক্সট হোটেল হলো কে কে রেসিডেন্সি। এর number eight zero nine double two nine four double four two. এর address near civil court Ghatshila. Station থেকে এর দূরত্ব টু পয়েন্ট থ্রি কিলোমিটার। এখানকার রুম স্টার্ট বারোশো টাকা থেকে।
নেক্সট হোটেল হলো হোটেল আশ্রয়। এর number six two zero zero one two three zero three one. আরও একটি নাম্বার আছে, দেখে নেবেন। এর address the Success Complex, main road, Ghatshila. Station থেকে দূরত্ব দেড়শো মিটার। এখানকার রুম স্টার্ট চোদ্দোশো টাকা থেকে। নেক্সট হোটেল হলো জে এন প্যালেস। এর number eight seven five seven double four three five four zero. এর address N H thirty three near Indian Oil petrol pump, Ghatshila. Station থেকে এর দূরত্ব দু কিলোমিটার। এখানকার রুম স্টার্ট ষোলোশো টাকা থেকে। নেক্সট হলো resort subarna villa. এর number double nine five triple three six nine zero one. এর অ্যাড্রেস গোপালপুর নিয়ার সূর্যা মন্দির, ghatshila. স্টেশন থেকে দূরত্ব ওয়ান পয়েন্ট নাইন কিলোমিটার। সুবর্ণরেখা নদীর তীরে এটি অবস্থিত। এখানকার রুম স্টার্ট আঠারোশো টাকা থেকে। শেষ বারো নম্বরে যে হোটেলটি রয়েছে সেটি হলো হোটেল রাতমোহনা ইন। এর number eight four zero nine two double one triple five. এখানকার address Ratmohana near old bridge. Station থেকে দূরত্ব পাঁচ কিলোমিটার। সুবর্ণরেখা নদীর তীরে এটি অবস্থিত। এখানকার রুম স্টার্ট পঁচিশশো টাকা থেকে। এছাড়াও আরও প্রচুর হোটেল রয়েছে ঘাটশিলাতে। তবে যে কটি হোটেল বললাম প্রতিটি হোটেলে কিন্তু সিজন ওয়াইজ রেট ওঠানামা করে, তাই যাওয়ার আগে ভালো করে ফোন নাম্বারে ফোন করে জেনে নেবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, সাথে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার, ধন্যবাদ।